ইলিশ নিয়ে বছর ভোর আর অপেক্ষার দিন নয় গ্রাম বাংলার পুকুরে শুরু হচ্ছে ইলিশ চাষ শুধুমাত্র ইলিশের জন্য আর বর্ষাকালের অপেক্ষা নয় সব ঋতুতেই পাওয়া যাবে ইলিশ আইসিএআর সেন্ট্রাল ইংল্যান্ড ফিসারেস রিসার্চ ইনস্টিটিউট তত্ত্বাবধানে শুরু হয়েছে আবদ্ধ জলে ইলিশ মাছের চাষ আর তাতে আসন্নরূপ সফল তারা এক একটি ইলিশের ওজন হয়েছে প্রায় সাতশো গ্রাম ইলিশ মাছ নিয়ে বিজ্ঞানীদের দীর্ঘদিনের গবেষণা অবশেষে সফল হলো তারা ইলিশ মাছ উৎপাদনের সঠিক সমীকরণ বের করতে পেরেছেন মৎস্য ইলিশ মাছের কালচার শুরু শুধু সময়ের অপেক্ষা মাছে ভাতে বাঙালির সবচেয়ে প্রিয় মাছ ইলিশ ইলিশের নাম গন্ধ স্বাদের ভোজন বাঙালির দুর্বলতা নতুন করে বলার নয় তবে এতদিন পর্যন্ত ইলিশ মাছের জন্য নদী ও সমুদ্রের মুখাপেক্ষী হয়ে থাকতে হতো এবার সেই দিন শেষ এবার ইলিশের উৎপাদন হবে আবদ্ধ পুকুরে গবেষণা চালিয়ে রীতিমতো সফল হলেন মৎস্য কোলাঘাট ব্লকের জামিত্রা এলাকায় পরীক্ষামূলকভাবে ইলিশ মাছ শুরু করে মৎস্যবিজ্ঞান কেন্দ্র সিফ্রি আর তাতে ইমিলছে অভাবনীয় সফলতা ইলিশ মাছের খাদ্য হিসেবে পুকুরে ব্যবহার করা হচ্ছে জু ফ্ল্যাংটন ফলে প্রিয় মাছ ইলিশের জন্য ভোজন রসিক বাঙালিদের আর বর্ষাকালের অপেক্ষা করতে হবে না যে কোনো ঋতুতেই পুকুর থেকে পাওয়া যাবে ইলিশ মাছ পুকুরের আবদ্ধ জলে ইলিশ চাষ নিয়ে আইসিএ আর সেন্ট্রাল ইংল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের ডিরেক্টর ডক্টর বসন্ত কুমার দাস জানান পুকুরের জলে ইলিশ মাছ নিয়ে আমাদের গবেষণামূলক প্রকল্প চলছে আর সেই প্রকল্প অনেকটাই সফলতা লাভ করেছে মাত্র ছত্রিশ মাসে একটি ইলিশের ওজন হয়েছে প্রায় সাতশো গ্রাম নদী থেকে ইলিশের বাচ্চা নিয়ে এসে পুকুরে প্রতিপালন করা হয়েছে শুধু ইলিশ প্রতিপালন নয় ইলিশের প্রজনন ঘটিয়ে ইলিশ উৎপাদনের ধারাবাহিকতা বজায় রাখার লক্ষ্য নেওয়া হয়েছে কেন্দ্রীয় মৎস্য গবেষণা সংস্থার দাবি পুকুরের জলের ইলিশ মাছ চাষ ও মাছের প্রজনন ঘটনা অনেকটাই সফল ইলিশ মাছ অত্যন্ত ধীরে ধীরে বড় হয় ফলে সময় লাগে সেই জায়গায় পুকুরের ইলিশ প্রায় তিন বছরের মধ্যেই ভালো বৃদ্ধি পেয়েছে তাই ইলিশ নিয়ে গবেষণামূলক এই সফলতা একটা নতুন রেকর্ড সৃষ্টি করেছে যাতে আগামী দিনে বাঙালির প্রিয় মাছ ইলিশ ভোজন রসিক বাঙালিদের পাতে ওঠানো যায় খুব সহজে সারা বছর ধরে তারই কাজ বলা চলে ये हमारा मिठाजल में जो इलिशा से है ये एक एन प्रोजेक्ट हमारा यहाँ चल रहा है आई शेयर का इसमें हमारा आईसीआर सिफरी छोड़की शिवा और शिफा ये मिली कोलाबरेटिव प्रोजेक्ट चल रहा है इसी में जो यहाँ पर नदी है नदी से छोटा इलिश हम लोग कलेक्शन करके ये इता, तालाब में पालन कर रहे हैं ये तीन साल से ये काम इधर चल रहा है ये हम लोग चाहते हैं ये सक्सेसफुल होगा क्योंकि हम लोग यहाँ जो कर रहे हैं अभी तीन साल में सात सौ तक ज़्यादा हिल्सा आप आज देखे देखेंगे वजन का वो देखेंगे वो आहिस्ता आहिस्ते बढ़ के भी जैसे बोलते हैं ना एक किलो हो जाने से सक्सेसफुल पॉन्ड कल्चर में सक्सेसफुल लेकिन ये है स्लो ग्रोइंग पीस है मिनिमम तीन चार साल लगेगा एक किलो हिलसा मिलने के लिए लेकिन हम लोग ये काम कर रहे हैं इधर इसलिए क्योंकि ब्रीडर जो माई मछली फीमेल मछली डेवलप हो जाएंगे ब्रीडिंग कर से, उसको रियरिंग करने से आसान होगा सर पर जो हिलसा हो रहा है वो टेस्ट सेम होगा ये टेस्ट सेम होगा क्योंकि पहला का मकसद है हिलसा इसमें होना चाहिए उसके बाद टेस्ट फेस्ट एमिनो एसिड ये सब जो वैल्यू एडिशन सब करते रहेंगे लेकिन हिलसा जैसे आप लोग समुद्र से नदी के आ रहे हैं स्विमिंग कर रहे हैं हम फीडिंग देने से जैसे रोहू मछली नदी का रोहू मछली तालाब का मछली थोड़ा फर्क होता है लेकिन वैल्यू एडिशन उनको एनरिचमेंट करने से वो टेस्ट सही रहेगा नहीं देखो आनंदर कथा ए आनंदर कथा है जलिस माछ हमारे पुखड़े चास होते যদিও এই ব্যাপারটা এখনও আরও উৎসাহের জায়গায় আমরা পৌঁছয়নি এই জন্য যে ইলিশ মাছ নদীর মাছ সেটা পুকুরে কতটা চাষ করা যাবে ইনি আমাদের সংশয় ছিল এবং আমরা এর আগে দেখেছি কাকদ্বীপে ইলিশ মাছ চাষ হচ্ছে কিন্তু সেটা ওই পাঁচশো গ্রামের বেশি বড় হচ্ছে না এবং সেটা সরকারি মানে কেন্দ্রীয় সরকারি প্রকল্প কিন্তু এখন আমরা চেষ্টা করছি এটাকে ভালো করে করতে এবং সুন্দর করে গুছিয়ে করতে তার জন্য আমরা এদের উৎসাহিত করেছি খড় শেখায় ক শেখা তো কেখা উৎসাহিত করেছি পরে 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 করেছি এদেরকে তোমরা এই কাজটা করো ভালো করে এবং আমাদের দপ্তর এবং সেন্ট্রাল কমিটি যে ইনস্টিটিউট তাদেরও ওরাও সবাই সাহায্য করছে আমাদের যে সব মিলিয়ে যদি জিনিসটা ভালো করে করতে পারি আমরা তো আজকে নেটিং করে দেখা গেলো প্রায় দুশো ইলিশ হয়েছে কিন্তু সময়টা লেগেছে প্রায় দেড় বছর এইটা আমাদের কাছে একটা চিন্তার ব্যাপার এবং আমাদের গবেষণা করে আরও দেখতে হবে যে ইলিশ মাছ আরও কম সময়ের মধ্যে কি করে ভালো করে করা যেতে পারে এবং আমরা যে ইলিশ করেছি সেটা দেখে আমরা বুঝলাম যে হ্যাঁ ইলিশই হচ্ছে আর নদীর থেকে আমরা ইলিশের পোনা পাই এবং সেটাকে আমরা কালচার করে ভালো করে যাতে আরও বড়ো করা যায় তার জন্য চেষ্টা করে যাচ্ছি আমাদের ছেলেরা খুব উৎসাহের সঙ্গে করছে এটা এবং আমরা খুব উৎসাহী যে সেন্ট্রাল ইন্ডল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউট ব্যারাকপুর ওরা আমাদের সাহায্য করছেন আর আমরা এখানে এটা করছি ন্যাশনাল এগ্রিকালচার সায়েন্স ফান্ড ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চ নিউ দিল্লি ওরা আমাদের সাহায্য করেছে সব মিলিয়ে এই জিনিসটা যাতে ভালো করে করা যায় তার জন্যে আমরা চেষ্টা করছি এলাকার চাষিদের উৎসাহিত করেছি যে ভালো করে করো তোমরা গুছিয়ে করলে আমরা সমৃদ্ধ হব ইলিশ উৎপাদন বজায় ইলিশ উৎপাদন আরও ভালো হবে আরও ভালো হবে খুব সুখী মাছ ইলিশ মাছ এবং সেই মাছ ভালো করে চাষ করাটা এবং ভালো করে উৎপাদন করে মানুষের খাওয়ার জন্য দেওয়া এটা এটা একটা চ্যালেঞ্জ বলতে পারো আমরা সেই চ্যালেঞ্জে আংশিক উত্তীর্ণ হয়েছি বলা যেতে পারে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট উত্তীর্ণ হয়েছি কিন্তু আমাদের একশো ভাগ উত্তীর্ণ হতে হবে এটা আমাদের লক্ষ্য এই ধরনের নতুন নতুন প্রজেক্ট আমরা যত তৈরি করতে পারবো তত এই দপ্তরটা আরও এগিয়ে যাবে গ্রাম বাংলার মানুষের সাহায্যে আরও সমৃদ্ধ হবে